আটা ময়দার পিঠা তো অনেক খেয়ে দেখেছেন, একবার এই সুজির পিঠা খেয়ে দেখবেন, খাইলে এর স্বাদ আর কোনো দিন ভুলবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সুজি দিয়ে মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠা তৈরির জন্য সর্বপ্রথম আমি পিঠা যে রসে ডুবাবো বা শিরাতে ডুবাবো ওই শিরাটি তৈরি করে নেব। এখানে আমি হাফ লিটারের বেশি দুধ নিয়ে নিলাম এবং দুইটা সাদা এলাচ দিয়ে দিলাম। এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে আমি একটা পারফেক্ট শিরা তৈরি করে নিব। আমার শিরা তৈরি হয়ে গেছে। অপরদিকে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিলাম। ডিমটা অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। তারপর দুইটা ডিম আমি ভালোভাবে ফেটে নিব। পিঠা যদি বেশি বানাইতে চান তাহলে আপনাদেরকে আরও বেশি পরিমাণে ডিম নিতে হবে। আমি এখানে অল্প পরিমাণে পিঠা বানাবো, এই জন্য দুইটা ডিম নিয়ে নিলাম। ডিম দুটো অবশ্যই ভালো করে ফেটে নিতে হবে। তারপর এর মধ্যে আমি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম, এতে করে ডিমের যে গন্ধ ওই গন্ধটা আর থাকবে না। তারপর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। সুজি দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে ডিমের সঙ্গে সুজিগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এখানে মেশানোর পরে মনে হলো এখানে আরও একটু সুজির প্রয়োজন, তাই পরবর্তীতে আবারও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি আমি দিয়ে দিলাম। সুজিগুলো ডিমের সঙ্গে খুব ভালোভাবে আস্তে আস্তে সময় নিয়ে মেখে নিতে হবে। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনার ব্যাটারটি যদি স্মুথ না হয় তাহলে আপনার পিঠা কখনোই পারফেক্ট হবে না। সুজি এবং ডিমের মিশ্রণটা একসময় বিট করতে করতে দেখবেন কালারটা একদম সাদাটে হয়ে এসছে, তখন বুঝে নেবেন আপনার ব্যাটারটি একদম পারফেক্ট। আমার মিশ্রণটি একদম রেডি হয়ে গেছে। এটা আমি এখন ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। দশ মিনিট পর আবারও আমি মিশ্রণটি একটু বিটার দিয়ে বিট করে নিব। আপনারা অবশ্যই দেখে বুঝতে পারতেছেন যে মিশ্রণটির ঘনত্ব কেমন হবে। তারপরে এইরকম একটা আমি চামচ নিয়ে নিব যাতে সবগুলো পিঠা সমান হয়। এরপরে চুলায় আমি তেল গরম করে নিয়ে নিচ্ছি। তেলটা কীরকম গরম থাকবে সেটা অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন। তারপরে আমি চামচের সাহায্যে এক এক করে সবগুলো পিঠা তেলের মধ্যে দিয়ে দিব। তেল গরম হওয়ার পরেই পিঠাগুলো দিয়ে দিতে হবে। গরম না হলে পিঠা দিলে পিঠাগুলো ফুলবে না এবং পারফেক্ট হবে না। এইভাবে যদি পিঠা তৈরি করেন তাহলে পিঠাগুলো খেতে অনেক মজা হয় এবং খুব অল্প সময়ের মধ্যে আপনি পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। পিঠাগুলো তেলে দেওয়ার কিছুক্ষণের পরেই দেখবেন পিঠাগুলো তেল থেকে উপরে ভেসে উঠতেছে। যখন দেখবেন এরকম ভেসে উঠতেছে তখন একটু নেড়ে চেড়ে এক পাশ থেকে আরেক পাশে উল্টিয়ে দিতে হবে। একটা একটা করে আমি সবগুলো পিঠা এভাবে উল্টিয়ে দিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ এরকম আমরা উল্টিয়ে ভেজে নিব। এই পিঠাগুলো একদম কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা একটু ভাজা হয়ে গেলে আমরা পিঠাগুলো তেল থেকে উঠিয়ে নিব। আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারতেছেন যে পিঠার কালারটা কেমন করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে।
তারপর আমি যে দুধের শিরা তৈরি করে রাখছিলাম ওই শিরাটা একটু চুলায় দিয়ে গরম করে নিব। গরম হয়ে গেলে আমি ভেজে রাখা পিঠাগুলো এই শিরার মধ্যে দিয়ে দিব। পিঠাগুলো গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো পিঠা শিরার মধ্যে দিয়ে দেওয়া হইলে হালকা একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে সারা রাতের জন্য পিঠাগুলো রেখে দিব। পরের দিন সকালবেলা ঢাকনা খুলে দেখুন পিঠাগুলো সব শিরা টেনে নিয়েছে এবং ফুলে একদম ডাবল হয়ে গেছে। পিঠাগুলো দেখে বোঝা যাচ্ছে যে পিঠাগুলো কতটা রসালো হয়েছে। এই পিঠাটি খেতে অনেক মজা হয় এবং অল্প সময়ে অল্প উপকরণে এই পিঠাটি আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।